তোমার আর আমার সম্পর্ক তোমার আব্বু মেনে নিবে নি তো আবার?
अच्छा,
হ্যাঁ, আমার আব্বা মেনে নিব, চলো যাই আমার আব্বার কাছে যাই।
ठीक है।
ওই যে আমার আব্বা, ওই যে আমার আব্বা, চলো চলো।
চলো। আসসালামু আলাইকুম চাচা। চাচা, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনার মেয়েকে বিয়ে করবে চাই, তা আপনি কি কন?
তুমি যে আমার মেয়ে বিয়ে করবার চাও বাবা, কাম কাজ কি করো?
ওই কাম কাজ বলতে আমি কিছুদিন আগে জেল থেকে বেরোছি, দেখি এখন কি কাম কাজ করা যায়।
হুমন্দির বেটা কস কিরে, তুই একটা জেল খাটা দাগি আসামি, তোর এত বড় আসপর্দা, আমার মেয়ে এক বিয়ের প্রস্তাব দে, তোর সাথে আমি মেয়ে বিয়ে দিমু, তুই কিভাবে ভাবলো? ও, তুই জেল খাটছ কিসের জন্য রে?
ওই মূলত জেলে গেছিলাম, এর আগে একটা মেয়ে ভালোবাসছিলাম, আর বাপে ছিলাম রাজি হয় নাই কে, আমি ওর বাপে পট করে তুলে দিছি, এই জন্য জেল খাটছিলাম। এখন আপনি কি কন?
আরে বাবা সমস্যা নাই, আমি কাজে ফোন দিতেছি, বিয়ের তারিখ তুমি ঠিক করো।